বেগুন আবাদ করছি, ক্ষীরা আবাদ করছি, আলু আবাদ করেছি, খেসারি কলাই আবাদ করেছি।
এক জমির ভিতরে?
এক জমির ভিতরে।
এগুলা বেগুন। আসসালামু আলাইকুম দর্শক, মাঠের গল্প শোনাবে আপনাদের জয়পুরহাটের ছেলে, নওগাঁ জেলার চাষি ভাইরা। দেখেন কিরকম ট্যালেন্ট খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার ধান্দা করে দেখেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
মুরব্বি ভালো আছেন?
ভালো।
মুরব্বি কি চাষ করেছেন?
এলা বেগুন।
এগুলা কি?
খেসারি কলাই।
খেসারি কালাই।
খেসারি কলাই।
ওগুলা?
এলা হলো ওই ক্ষীরা, ওলা আলু।
আলু।
হ্যাঁ।
মানে দুই খুঁটু আলু, তারপর ক্ষীরা।
হ্যাঁ, তারপর ক্ষীরা।
আলু শেষ হয়ে যাবে।
হ্যাঁ, ক্ষীরা থাকে যাবে।
ক্ষীরা থাকে যাবে।
হ্যাঁ।
আর বেগুন আপনি?
থাকে যাবে।
চার সাইড দিয়ে।
চার সাইড দিয়ে।
কি বুদ্ধি রে ভাই, একবার চিন্তা করেন যে আমার নওগাঁর চাষিদের ভাইদের বুদ্ধি একবার দেখেন যে কৃষিতে আপনারা বলেন যে কৃষিতে সফল হওয়া যায় না, কেন সফল হওয়া যাবে না?
<laughs>
দেখেন, দেখেন আমার এই চাচা কি একটা ব্রেন খাটিয়েছে দেখেন। সফল কৃষক হতে গেলে, সফল উদ্যোক্তা হতে গেলে মাথায় ব্রেন খাটাতে হবে। এই জন্য নতুন নতুন উদ্ভাবনা দেখতে জয়পুরহাটের ছেলে এখন থেকে বিভিন্ন জেলায় যাব এবং নতুন নতুন কিছু দেখব, নিজে গিয়ে সেগুলো চাষবাস করার আগ্রহ করব ভাই।
হ্যাঁ।
বিশেষ করে আপনারা জানেন যে আমি কৃষির সাথে সবসময় সম্পৃক্ত আছি এবং থাকতে চাই, ভবিষ্যতেও থাকবো। চাচা, আমিও কিন্তু আদতে একজন কৃষক।
হ্যাঁ, ঠিকই আছে, ঠিকই আছে।
জয়পুরহাটের ছেলে, আমি সবসময় কৃষি ভিডিও ছাড়ি।
হ্যাঁ।
পাবলিক আমাকে ভালোবাসে, দর্শক আমাকে ভালোবাসে।
এই যে আবার বাগুন বিছুন থুইছি, এই যে কাগজ দিয়ে বাঁধে থুইছি।
বাগুন বীজ থুয়েছেন?
হ্যাঁ, বীজ থুইছি।
দেখি।
এই যে দেখো।
হায় হায়, দেখেন চাচা কি কাজটা কি করেছে দেখেন।
এই যে, এখানে হাওয়া যাবে বাগুন এই যে।
হায় হায়, দেখেন কত সুন্দর বাগুন দর্শক দেখেন, বুদ্ধি দেখেন, চাচার হাসিটা একবার দেখেন। তার মানে আমার এই চাচা কৃষিতে লাভ করেছে, এই জন্য চাচার হাসিটাও এইরকম। কৃষকের মন যদি ফিট থাকে, বুঝলেন, আর কিছু লাগে না।
হ্যাঁ।
মন যে চাচা যখন এই ধরেন যে এই কৃষিতে লাভ করেন, তখন মনের অবস্থা কেমন হয়?
হ্যাঁ, ভালো।
ভালো না?
হ্যাঁ, ভালো।
আর যখন লস হয় তখন খারাপ হয় না?
আমার লস হয় না।
লস হয় না?
না, জীবনেও লস হয় না।
এই যে দেখেন, জীবনেও লস হয় না। দেখেন, মনে জোর রাখেন, এই জন্যই বলি।
লস হবে
বলি যে মনে সাহস রাখেন, কৃষিতে কাজ করেন, তবে সেই কৃষি হতে হবে আপনার বুদ্ধি খাটিয়ে, ব্রেন খাটিয়ে। এক ফসলের ভিতর যদি এতগুলা চাষ
এই যে আগে কত আসলে খালি 1000 টাকা আর 500 টাকা, 1000 টাকা আর 500 টাকা পাচ্ছি।
দেখেছেন দর্শক, আগে কদু ছিল, লাউ ছিল, লাউ।
হ্যাঁ।
খালি 500 টাকা আর 1000 টাকা।
হ্যাঁ।
দাম ছিল ভালো।
হ্যাঁ, দাম ছিল ভালো।
এই যে দেখেন, তার মানে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
আল্লাহর কাছে লাখো শুকরিয়া।
হ্যাঁ।
তো এইরকম বিগত দিনে চাচা আপনি চাষবাস করে যান।
হ্যাঁ, ঠিক আছে।
আপনাদের জন্য আমাদের বাংলাদেশ আজ অনেক এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, ভালো।
তাই তো আসলাম, ভিডিওটা নিলাম। নওগাঁ জেলার আপনার পরিচয়টা একবার দেন, পরিচয়।
পরিচয়, আমার নাম বাবু।
বাবু, বাবু।
হ্যাঁ, বাবু।
মোহাম্মদ বাবু।
মোহাম্মদ বাবু। আর বাবার নাম ইসাক আলী মন্ডল।
ইসাক আলী মন্ডল।
হ্যাঁ।
ইসাক আলী মন্ডল, নওগাঁ জেলা।
নওগাঁ জেলা।
ভান্ডারপুর, বদলগাছি।
হ্যাঁ, বদলগাছি।
বদলগাছি থানা।
বদলগাছি থানা।
অবশ্যই এই মুরব্বীর ভিডিও যদি অবশ্যই আপনাদের দেখালাম, নওগাঁর ভাইদের, আমার জয়পুরহাটের ভাইদের, বিভিন্ন জেলা, দেশ বিদেশে যে সকল ভাইরা দেখবেন, সবাই সুন্দর সুন্দর মতামত দিয়ে পাশে থাকবেন, কারণ একটাই ডায়লগ, জয়পুরহাটের ছেলে আমি। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা। ভালো থাকেন,
আসসালাম। হ্যাঁ, ভালো।